আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে আমরা চলো একটু দেখে নেই যে কোনো ক্লাসের নতুন বই পিডিএফ আমরা কিভাবে বের করব। তো সেই জন্য আমাদেরকে প্রথমে একটি নিউ ট্যাব নিতে হবে, তারপরে আমরা সার্চ করব। তো ধরুন আমরা ক্লাস 5-এর 2025 সালের নতুন বইটি আমরা পিডিএফ বের করব। তো আমাদেরকে লিখতে হবে ক্লাস 5 new book 2025 PDF। তো দেখুন আমাদের জন্য এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে এসেছে, আমরা যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকলেই পারবো। এটি নতুন একটি সাইট এবং এই সাইটটি খুব সুন্দর। তো দেখেন এখানে কিন্তু সকল বই আমরা পিডিএফ সহকারে বাংলা এবং ইংরেজি ভার্সন সহ কিন্তু আমরা এখান থেকে নামাতে পারবো। তো দেখে নিন, স্ক্রল করে আমরা নিচে চলে যাই। এখানে লেখা আছে NCTB books of class 5 PDF 2025। 2025 সালের বইগুলো আপনারা এখানে পাবেন এবং যে কোনো সালের যে কোনো বই যদি আপনারা ডাউনলোড করতে চান, বইয়ের নাম লিখে পিডিএফ লিখে সালটা লিখলেই কিন্তু আপনাদের জন্য এরকম অনেক ওয়েবসাইট দেখাবে। আপনারা যে কোনো একটু ওয়েবসাইটে ঢুকেই কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখি আমার বাংলা বই, তারপর আছে ইংলিশ ফর টুডে, এখানে বাংলা ভার্সন আছে, আবার ইংরেজি ভার্সনও আছে। তো ধরুন আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ঢুকবো, এই বইটা আমি পিডিএফ ডাউনলোড করব। তো আমাদের জন্য সাইটটি ওপেন হয়ে গেছে। দেখুন এখানে 2025 সালের বিজিএস বইটি খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে এবং এখান থেকে কিন্তু আপনি ক্লাস করাতে পারবেন। দেখুন বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী। এই যে এখানে যে থ্রি ডটটা আছে, এখানে ক্লিক করে এটাকে কিন্তু আপনি আবার গুগল ড্রাইভেও নিয়ে যেতে পারবেন, সেখান থেকেও কিন্তু আমরা পড়তে পারবো। আবার এখানে প্রিন্ট আছে, আমরা প্রিন্টও করতে পারবো, আবার এখান থেকে আমরা ডাউনলোড করেও রাখতে পারবো।